Hello guys, welcome to a new video. Dhaka থেকে বান্দরবানের উদ্দেশ্যে সকাল 7টায় বাস ছাড়ে, বিকেল 4টায় বান্দরবান পৌঁছায়। বান্দরবান থেকে নীলাচল পর্যন্ত জিপ ভাড়া করে যাত্রা। নীলাচলে পৌঁছাতে সময় লাগে। নীলাচলে অনেক রিসোর্ট। দর্শনীয় স্থান নীলাচল পাহাড়। নীলাচলের সবচেয়ে আকর্ষণীয় স্থান হল নীলাচল পাহাড়। পাহাড়ের চূড়া থেকে মেঘের খেলা দেখা অসাধারণ। মেঘলাঝিরি নীলাচলের আরেকটি আকর্ষণীয় স্থান হল মেঘলাঝিরি। এটি একটি ঝর্ণা যা পাহাড় থেকে নিচে ধেয়ে এসেছে। নীলাচল ভ্রমণ আমার জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা। প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করার সুযোগ পেয়েছি। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মেঘের খেলা দেখা, ঝর্ণার তীব্র স্রোতের শব্দ শোনা, বনবিহার করা সবকিছুই ছিল অসাধারণ। নীলাচলের মানুষ খুব বন্ধুত্বপূর্ণ এবং আন্তরিক। আমি অবশ্যই আবার নীলাচলে যেতে চাই। সেন্ট মার্টিন নীলাচলের কাছেই অবস্থিত একটি ছোট্ট গ্রাম। এখানকার মানুষ খুব বন্ধুত্বপূর্ণ। বনবিহার নীলাচলে বনবিহারের জন্য অনেক সুন্দর জায়গা আছে। আমরা নীলাচল জাতীয় উদ্যান এ বনবিহার করি। কিছু টিপস: নীলাচলে যাওয়ার আগে আবহাওয়ার পূর্বাভাস দেখে নিন। পাহাড়ে ট্রেকিং করার জন্য উপযুক্ত পোশাক এবং জুতা সাথে নিন। পোকামাকড়ের কামড় থেকে সাবধানে থাকুন। স্থানীয় সংস্কৃতি এবং রীতিনীতি সম্পর্কে সচেতন থাকুন। আমি আশা করি এই অভিজ্ঞতা আপনাদের কাজে লাগবে। বান্দরবান বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একটি পার্বত্য জেলা। এটি দেশের সুন্দরতম জেলাগুলির মধ্যে একটি, যা তার স্তূপচূড়া পাহাড়, ঘন জঙ্গল এবং ঝর্ণার জন্য পরিচিত। বান্দরবান সৌভাগ্যপাত একটি সুন্দর এবং শান্ত জায়গা। জলপ্রপাতের পাদদেশে একটি বড় জলাশয় রয়েছে, যেখানে দর্শনার্থীরা সাঁতার কাটতে এবং নৌকা চালাতে পারেন। জলপ্রপাতের আশেপাশের এলাকা ঘন জঙ্গলে ঘেরা, যা বিভিন্ন ধরনের উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল। বান্দরবান সৌভাগ্যপাত যাওয়ার সর্বোত্তম সময় হল শীতকালে, যখন আবহাওয়া থাকে মনোরম এবং জলপ্রপাতে পানির পরিমাণ পর্যাপ্ত। জেলা সদর দপ্তর বান্দরবান থেকে জিপ বা ট্রাক যোগে সৌভাগ্যপাতে পৌঁছানো যায়।